ডাইপাতায় শেষ ইচ্ছা গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন নিয়ে চলে গেলেন আর্জিকরের চিকিৎসক জানালেন বাবা আটই আগস্টে সেই অভিশপ্ত রাত আদ্রিকর হাসপাতালে নাইট ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক তিরোত্তমা নাম পরিবর্তিত সেই রাতেই তাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয় এমনই অভিযোগ পরের দিন সকালে হাসপাতালের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় তার অর্ধনগ্ন দেহ সেই দুচকের স্বপ্ন ছিল মেডিকেল জগতে সেরা হওয়ার যা চিরতরে মুছে গেল এবার তার বাবা জানালেন মেয়ের আর একটি স্বপ্নের কথা শৈশব থেকেই তিলোত্তমা ছিলেন পড়াশুনে অসাধারণ তার লক্ষ্য ছিল ডাক্তারি পড়ায় শীর্ষ স্থান অধিকার করা এবং গোল্ড মেডেলিস্ট হওয়া দিনরাত অক্লান্ত পরিশ্রম এবং বাবা মাই সে বাহিন তাকে তিনি চিকিৎসক হিসাবে প্রতিষ্ঠা পান কিন্তু সেই স্বপ্নের পথে মাত্র কয়েক ধাপ পেরোনোর আগেই নেমে এলো অন্ধকার নিহত চিকিৎসকের বাবা জানান অভিশপ্ত রাতের আগেই তিলোত্তমা নিজের ডায়েরির পাতায় লিখেছিলেন তার শেষ ইচ্ছের কথা স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম হয়ে গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার আগে তার জীবন চিরতরে থেমে গেল তিরোত্তমা উত্তর চব্বিশ পরগনার সোদপুরি নাটাগরের একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান তার শান্ত এবং মেশক স্বভাব ছিল আজ তার মৃত্যুতে গোটা বাংলা বিক্ষুব্ধ হয়ে উঠেছে আন্দোলনের আজ পড়েছে সমগ্র দেশে মেয়ের কথা স্মরণ করে চোখে জল মুছে তিলোত্তমার বাবা বলেন মেয়েকে আর ফিরে পাবো না তবে সারা দেশে যেভাবে আন্দোলন চলছে তাতে সুবিচারের জন্য লড়াই করা সাহস পাচ্ছে আইনের উপর আমাদের পূর্ণ আস্থা আছে আমরা দোষীদের কঠোর শাস্তি চাই এটুকুই আমাদের একমাত্র সান্ত্বনা